বিপিএলের 12তম আসরে সবচেয়ে সফল ফ্র্যাঞ্চাইজি যদি বলি, বলতে গেলে বিপিএলের সৌন্দর্য যে ফ্র্যাঞ্চাইজি এবং একটা ফ্র্যাঞ্চাইজি কেমন হওয়া উচিত সে শিক্ষা যদি নিতে হয়, তাহলে সর্বোপরি যে নামটা আসে সেটা হচ্ছে Rangpur Raiders. The Riders always best. তারা ভালো টিম বানায়, ভালো অ্যাকাউন্টেবিলিটি দেয়, প্লেয়ারদের ভালো ফ্যাসিলিটেট করে, সব মিলিয়ে Rangpur Raiders একটা পূর্ণাঙ্গ ফ্র্যাঞ্চাইজি। তারা গ্লোবাল যে টি20 লিগ আছে, সেই টি20 লিগেও তাদের এই ফ্র্যাঞ্চাইজিকে প্রতিনিধিত্ব করতে পাঠায়। মানে বাংলাদেশ প্রিমিয়ার লিগের যদি কেউ প্রতিনিধিত্ব করে ওই আসরে, সেটা Rangpur Raiders. মানে ওই জায়গায় বিশ্ব আসরে যদি বিপিএলকে কেউ পরিচিত করায়, সেটাই Rangpur Raiders. এই ভিডিওটা Rangpur রাইডার্সকে নিয়ে। Rangpur রাইডার্সের এবারের দল কেমন হলো, আফটার নিলাম তারা কি কি পিক করলো, কি কি পেলো না। তারা সাইনিংয়ে নুরুল হাসান সোহান ক্যাপ্টেন হিসাবে থাকছেন। সোহানের ক্যাপ্টেন্সি নিয়ে ডাউট নেই। তারা এই সাথে মেঘনা চাইতেই বৃষ্টি পাওয়ার মতো পেয়ে গেছেন লিটন কুমার দাসকে। লিটন কুমার দাস মাত্র 75 লাখ টাকায় রংপুরের ডেরায় এসেছে। এই সব এখন যেটা দর্শক মনে প্রশ্ন বা ক্রিকেটের যে সব জায়গা নিয়ে যারা ক্রিকেট দেখে বা যারা ক্রিকেট বোঝে বা যারা ক্রিকেট নিয়ে কথা বলে, তাদের মধ্যে একটা প্রশ্ন, আসলে who will be the captain? ক্রিকেটের সৌন্দর্য এখানেই, ন্যাশনাল টিমে সোহান খেলে লিটনের ক্যাপ্টেন্সিতে, এবার হয়তো লিটন খেলবে সোহানের ক্যাপ্টেন্সিতে। শুধু তাই না, তবে একটা ব্যক্তিত্বের জায়গা কি, লিটন যেখানে খেলে সে তো তার নিজের মতো করেই খেলে। সেই সাথে Liton one of a captain, a batsman and a good keeper. Question হচ্ছে কিপিংটা কে করবে, সোহান না লিটন? সে যাই হোক, এরপর টিমে যারা রয়েছে, Mustafizur Rahman, the big name, the big bowler and Bangladesh pace ইউনিটের one of the best member যদি বলি, সেটা হচ্ছে মুস্তাফিজুর রহমান। সেই সাথে লিটন কুমার দাসের সাথে তারা যে মুলশিয়ানার জায়গা দিচ্ছে, সেখানে মিস্ট্রি স্পিনার আলিসাল ইসলাম রয়েছে। নাইম হাসানকে তারা খুব সহজে পেয়ে গেছে এবং Naim Hasan the trump card হইতে পারে রংপুরের এবারের আসরে। এই ধরনের অফ স্পিনার হামেশাই প্রতিপক্ষের জন্য খুবই বিপদের কারণ হয়ে থাকে। সেই সাথে দিনে দিনে অভিজ্ঞ হওয়া মৃত্যুঞ্জয় চৌধুরীকে ভিড়িয়েছে এই রংপুরের ডেরায়। সর্বোপরি রংপুর টিমটা এবারও বাজিমাত করতে পারে বিপিএলের এই আসরে। সবচেয়ে আশাজনক জায়গা, এই ফ্র্যাঞ্চাইজিটা যেমন দীর্ঘদিন তাদের সুনাম রেখেছে, আশা করছি এবার মাঠের ক্রিকেটেও Rangpur রাইডার্সকে দেখা যাবে অনবদ্য সেরা একটা ফ্র্যাঞ্চাইজির ভূমিকায়।